কিছু ম্যানেজ করে নিতে পারবেন, সমস্যা কি? হয়তো
ওর জন্য দূরে আছে দেখেই, সামনে থাকলে তো অনেক সমস্যা হয়ে যেত।
তো ওইটাই তো বললাম যে ওভাবে একটু আপনি ম্যানেজ করে যদি নেন তাহলে আপনার জন্য আমার জন্য ভালো না? তাহলে কেন এরকম করেন বলেন?
আচ্ছা ঠিক আছে, নেমুনে, সেটা নিয়ে টেনশন নাই।
মানুষ মানুষ তার ওইরকম করে না, কারণ একজনের সাথে আন্তরিকতা। আচ্ছা ম্যাডাম একটা কথা বলি, আপনি আমার সাথে যে আচরণগুলো করেন, তাই না?
হুম।
আমি তো এলার বিনিময়ে তো আমার অনেক কিছু আপনি দেওয়ার কথা ছিল, আপনি অনেক কিছু আমাকে দিতে চাইছেন, তাহলে এগুলো কিছুই দেন না। তাহলে আমি তো আপনার কখনো কোনো সময়
আরে দিমুনে দিমুনে, এত টেনশনের কিছু নাই। এই যে আপনি যে গেলেন, হ্যাঁ, আপনি আমার বইলা গেছেন কোন?
কই দিতেন? হ্যাঁ, আহা বলে যায় নাই।
আমি যে আপনার লিগে একটা যে সুন্দর একটা সারপ্রাইজ রাখছিলাম, ঠিক আছে?
আচ্ছা তাই আসলে বলি নাই কারণে যে আমি দেখা করলে হয়তো আপনি আসতে দিতেন না, আপনি আরো বেশি কষ্ট মানে ভাবতেন, কষ্ট বেশি মনে করতেন, এই জন্য হয়তো আমি আপনাকে জানাই নাই।
আপনি বইলা গেলেন না। হুম, সবই ঠিক আছে।
তাই হ্যাঁ, গরিবের কপাল।
আচ্ছা শুনেন, যাই হোক, ঠিক আছে, তো আপনি তাড়াতাড়ি চলে আসেন, ঠিক আছে?
আচ্ছা হুম,
বেশি দেরি করেন না, কারণ বাড়িটা ফাঁকা ফাঁকা মনে করেন যে একাই থাকি, ঠিক আছে? এত বড় বাড়িটা।
তাই
আর ভাড়া নিয়ে আপনি টেনশন করলাম না, ভাড়া ভাড়া দেওয়ার লাগবো না, ঠিক আছে? ওইটা আমি নিমনে ম্যানেজ করে কি আর করা যাইব।
আপনি মাঝে মধ্যে ম্যানেজ করে নেবেন এবং মাঝে মধ্যে একটু সময় নেবেন আমার থেকে, আমিও সময় দেবো, এটাই তো না?
হুম, ওইটাই।
তাহলে অসুবিধা কি আছে?
আচ্ছা ঠিক আছে, টেনশনের কারণ।
একটু ডাকেন, মাঝে মধ্যে একটু ডাক দিন, যাতে যেন সময় দিতে পারি, আপনার জন্য একটু আনন্দ হয়।
হুম,
আর আমি আসছি বাসায়, আসলে বিয়ে বাড়ি লোকজন তো আমরা বিয়ে শাদী করছি, একটু 6 মাস পর যদি বউয়ের সাথে দেখা না করি তাহলে একটু খারাপ না? এই জন্যে
সবই ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে একটু বাড়িওয়ালিরও দেখেন।
ওই জন্যে তো একটা সময় নিয়ে আপনার কাছে।
এই যে ভাড়া নেই না, ঠিক আছে? কারেন্ট বিল, গ্যাস বিল এগুলা কিছুই নেই না। এগুলা নেওয়া, এগুলা যদি নিতাম তাহলে আপনার কত কিন টাকা যাইতো বলেন? তাহলে সেই হিসাবে কি আমি কিছু পাই না?
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি যাই, গেলে ঠিক সময় মতোই সমাধান করে দেবো। ওকে?
আচ্ছা তাহলে কি রেখে রেখে দিবেন?
বললে কথা বললে ভালো লাগতেছিল আর কি। আমি তো এখন বর্তমান ফ্রি আছি বাসাতে, তাই বলছিলাম।
হুম, বুঝতে পারছি। আসলে আমি না একা একা বোরিং ফিল করছিলাম, ঠিক আছে?
তাই
একদম বোর হয়ে যাচ্ছি। তাই তো ভাবলাম যে, ভাবতাছিলাম বসে বসে যদি একটা কল আসতো।
মনে হয় বাসায় কে যেন আসছে।
হ্যাঁ, এর ভিতরে আপনি কল দিয়া বইছেন, যাক ভালোই হয়েছে।
না, আমি যদিও আপনাকে বলে আসি না, সেই ক্ষেত্রে অবশ্য তো ফোন দিয়ে একটু বলার দরকার প্রয়োজন।
ওইটাই ভাবছিলাম যে দেশে যায় বোধ হয় বইলা গেল না বোধ হয়, আর আইবো না, আর ফোনও দিব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি, পরে কথা বলবো। হ্যাঁ,
ওকে, বাই।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন।